ডিশ এবং কেবল টিভি সাবস্ক্রিপশন সস্তা হতে পারে কারণ নিয়ন্ত্রক ফ্রেমওয়ার্ক চালু করেছে। ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি ব্রডকাস্টিং এবং তারের পরিষেবাগুলি পরিচালনার নিয়মগুলিতে উল্লেখযোগ্য পরিবর্তন ঘোষণা করেছে। এই পরিবর্তনগুলির বেশিরভাগই অফিসিয়াল গেজেটে প্রকাশের 90 দিন পরে কার্যকর হতে সেট করা হয়েছে। মূল পরিবর্তন: ট্যারিফ অর্ডার, ন্যাফ ক্যাপ রিমুভাল, 200টি চ্যানেলের জন্য 130 টাকা এবং 200টিরও বেশি চ্যানেলের জন্য 160 টাকার নেটওয়ার্ক ক্যাপাসিটি ফি, ন্যাফ এর ক্যাপ মুছে ফেলা হয়েছে। পরিষেবা প্রদানকারীরা এখন বিভিন্ন কারণের উপর ভিত্তি করে বিভিন্ন নাফ সেট করতে পারে, তবে এই চার্জগুলি প্রকাশ করতে এবং গ্রাহকদের জানাতে হবে। বর্ধিত ডিসকাউন্ট নমনীয়তা, ডিপিও এখন চ্যানেল বান্ডিলগুলিতে 4-5 পর্যন্ত ছাড় দিতে পারে, আগের 1-5 সীমা থেকে। হ্যাড এবং সাব চ্যানেল, ক্যারেজ ফি উদ্দেশ্যে এবং সাব চ্যানেলের মধ্যে পার্থক্য মুছে ফেলা হয়েছে। সরলীকৃত ক্যারেজ ফি, ক্যারেজ ফি ব্যবস্থাকে সরলীকরণ করা হয়েছে, যার ফলে ডিপিও প্রয়োজন অনুযায়ী কম ক্যারেজ ফি নিতে পারবেন। পরিষেবার গুণমান প্রবিধান, সার্ভিস চার্জ, ইনস্টলেশন এবং অ্যাক্টিভেশনের মতো পরিষেবাগুলির জন্য চার্জগুলি এখন সহনশীলতার মধ্যে রয়েছে, যার অর্থ পরিষেবা প্রদানকারীরা তাদের নিজস্ব চার্জ সেট করতে পারে, তবে স্বচ্ছতার জন্য সেগুলি প্রকাশ করতে হবে। ছোট ডিপিওদের জন্য শিথিল সম্মতি, ছোট ডিপিওদের নিয়ন্ত্রক সম্মতি শিথিল করা হয়েছে। প্রিপেইড সাবস্ক্রিপশনের স্বচ্ছতা, স্পষ্টতার জন্য প্রিপেইড সাবস্ক্রিপশনের সময়কাল নির্দিষ্ট দিনে উল্লেখ করতে হবে। ইপিজিতে দামের প্রদর্শন, ডিপিওরা ইপিজিতে এমআরপির পাশাপাশি ডিস্ট্রিবিউটর খুচরা মূল্য প্রদর্শন করতে পারে। প্ল্যাটফর্ম পরিষেবা চ্যানেল, প্ল্যাটফর্ম পরিষেবা চ্যানেলগুলিকে অবশ্যই ইপিজিতে প্ল্যাটফর্ম পরিষেবায়ের জেনারের অধীনে শ্রেণীবদ্ধ করতে হবে এবং তাদের এমআরপিগুলি অবশ্যই প্রদর্শন করতে হবে। আর্থিক জরিমানা, জবাবদিহিতা ব্যবস্থা, জবাবদিহিতা নিশ্চিত করতে ট্যারিফ আদেশ এবং অন্যান্য প্রবিধান লঙ্ঘনের জন্য জরিমানা চালু করা হয়েছে। স্বচ্ছতা ব্যবস্থা, তথ্য প্রকাশনা, পরিষেবা প্রদানকারীদের অবশ্যই তাদের ওয়েবসাইটে সমস্ত ট্যারিফ এবং চার্জের তথ্য প্রকাশ করতে হবে এবং গ্রাহকদের তাদের পরিকল্পনার জন্য ট্যারিফ এবং চার্জ সম্পর্কে অবহিত করতে হবে। মাদের জন্য সুপারিশ, ইপিজিতে চ্যানেল তালিকা, সহজে নেভিগেশনের জন্য চ্যানেলগুলিকে তাদের প্রাথমিক ভাষা এবং সাবজেনার সম্পর্কে তথ্য সহ ইপিজিতে তালিকাভুক্ত করতে হবে। ডিডি ফ্রি ডিশ আপগ্রেড করা, ডিডি ফ্রি ডিশ প্ল্যাটফর্মটি দেখার মান উন্নত করতে, পাইরেসি প্রতিরোধ করতে এবং গ্রাহকের রেকর্ড বজায় রাখতে একটি ঠিকানাযোগ্য সিস্টেমে আপগ্রেড করা হবে।